যেহেতু আর্টিস্ট তো সেই জায়গা থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকে এক্সপ্লোর করতে চাই সো ওয়াই নট কমার্শিয়াল সিনেমা এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে এবং সেই সাথে একটা খুব বড় পটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি আমি যদি ভুল না করি বাংলাদেশে আপনার হচ্ছে যে এই ফিল্ম আসলে রিভিউ হচ্ছে মানে ঈদের মতো বড় একটা উৎসবে মানে সব অভিনেত্রী একটা স্বপ্ন থাকে এত বড় উৎসবে ছবি আসলে আপনার কেমন লাগছে ডেবিউ তো আমার ফাতিমা সিনেমা ছিল বাট আমি ওটাকে ওভাবে ডেবিউ বলবো না ওটা সাত বছর আগে একটা ছবি বাট আম হ্যাপি ওটা রিলিজ হয়েছে ওটার একটা মেরিট ছিল বাট আমার ইচ্ছা ছিল সবসময় কমার্শিয়াল সিনেমা দিয়ে আমার ডেবিউ হবে এবং আমার মনে হয়েছে যে এটার থেকে পারফেক্ট প্রজেক্ট আর হতে পারে না তার উপরে যখন শুনেছি এটা ঈদের সিনেমা আমি আরও বেশি ইন্টারেস্টেড ছিলাম বিকজ এইটা আমাদের কাছে অনেক বড় একটা উৎসব এবং এই সময় আমি নিজেও সিনেমা দেখতে অনেক পছন্দ করি এই জন্য আমি চেয়েছি যে এইবার তাহলে আমার নিজের সিনেমা নিজেদের বইটার থেকে আনন্দ একটা পছন্দ করতে পারি যত যতটুকু দেখলাম মানে টোটালটাই ভিন্ন এতদিন আপনাকে আসলে যেভাবে দেখে আসছি সব কিছু মিলিয়ে আসলে কেমন মনে হচ্ছিল যে থাকে না যে নিজের কাছে আসলে কেমন লাগবে বা এইভাবে আমাকে অডিয়েন্স কীভাবে নিবে একভাবে যেহেতু দর্শক আপনাকে দেখে অভ্যস্ত ওই জায়গাটা কোনো শঙ্কা ছিলেন কি না যখন শুটটা করেন দেখেন এখন আপনার তো একটা যখন আপনি ইমেজ থেকে ভেঙে আরেকটা ইমেজে যেতে চাপেন অনেকের ভালো লাগবে না অনেকের ভালো লাগবে বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু আর্টিস্ট তো সেই জায়গা থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকে এক্সপ্লোর করতে চাই সো ওয়াইন অফ কমার্শিয়াল সিনেমা এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে এবং সেই সাথে একটা খুব বড় পোটেন্সিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি সো আমার অডিয়েন্স যারা দেখবে যে আমি আসলে হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের সাথে কাজটা করেছি অ্যান্ড ইটস আই থিঙ্ক ইটস আ ভেরি কোয়ালিটিফুল প্রোডাকশান আমি চেষ্টা করেছি কোয়ালিটিটা এনশোর করার অডিয়েন্স আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিবে বলে আমার রিলিজের পরে লাইভ রিয়াকশনটা দেখলেন

তবে পারফরম্যান্সটা করবে কি করছেন কোথায় থাকছেন প্রত্যেক পরিবারের সাথে সময় দিচ্ছেন কতটা দর্শক দেখতে কথা আমার মনে হয় এবারে ঈদের ইটা আমার انصافময়ই হতে যাচ্ছে আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারিয়ে নিজের ছবি তো দেখুকই সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সব মুক্তি দেবে কারণ কিন্তু আমরা বিভিন্ন

অ্যাক্টিং করে মনে হয় যেন এটা ওনার জন্যই লেখা এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না এবং স্ক্রিপ্টটা করার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজভা ছাড়াও তুলতে পারবেন ভাবেন

আই এম ভেরি হ্যাপি এবং আমি সবচেয়ে বেশি আরও খুশি যে আপনারা যারা এতদিন ধরে নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে বলে ছোট করছিলেন এখন আই সরি যে সেখানকার মানুষজনই এখানে এসে এখন কাজ করছে সবচেয়ে বেশি সো এটা আমাদের জন্য খুব পজিটিভ এবং একই এতগুলো আমাদের মানে ফ্র্যাটার্নিটি মানুষজনের একসাথে ডেবিউ হচ্ছে একসাথে ছবি আসছে আমি খুবই খুশি এবং আমি যে প্রতিটা ছবি সাকসেসফুল হোক প্রতিটা অ্যাক্টার সাকসেসফুল হোক অ্যাক্ট্রেস